দু হাজার বাইশ সালে এসটিজিটি পরীক্ষার ফলাফল এখনও প্রকাশ করা হয়নি। সোমবার শিক্ষা ভবনের সামনে প্রতিবাদ জানায় দু হাজার বাইশ সালের এসটিজিটি পরীক্ষার্থীরা। তাদের বক্তব্য, দীর্ঘ তিন বছর হয়ে গেলেও এখনও পর্যন্ত দু হাজার বাইশ সালে এসটিজিটি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়নি। এখনও পর্যন্ত বহুবার তারা দপ্তরের আধিকারিকদের দ্বারস্থ হয়েছে। তাদের জানিয়ে দেওয়া হয় বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। সংরক্ষণ নীতি নিয়ে যে মামলা হয়েছিল সে মামলায় এখনও ঝুলে আছে। চূড়ান্ত শুনানি না হওয়া পর্যন্ত ফলাফল ঘোষণা করবে না সংশ্লিষ্ট দপ্তর। কিন্তু লক্ষ্য করা গেল গত কিছুদিন পূর্বে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় এসটিজিটি পদে নতুন করে নিয়োগ করা হবে। সেই অনুযায়ী বিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য প্রস্তুতি চলছে। তাদের দাবি, দু হাজার বাইশ সালে এসটিজিটি পরীক্ষার ফলাফল প্রকাশ করে সকলকে একসাথে নিয়োগ করা হোক।
যে সরকার সেই জাজমেন্টকে অগ্রাহ্য করে, তার নির্দেশ অমান্য করে তারা সুপ্রিম কোর্টে গিয়েছে। তারা বলছে তারা জাজমেন্ট ফলো করবে না, that mean তারা রিজার্ভেশন ফলো করবে না। তো সেই জায়গায় এখন যে নোটিফিকেশন তারা বের করবে, আমরা মুখ্যমন্ত্রী স্যারের কাছে একটি প্রশ্ন রাখছি যে এখন যে আপনার নোটিফিকেশন আউট করবেন সেটা কি আপনার কি উইদাউট রিজার্ভেশন ফলো করে কি বের করবেন, নাকি আপনারা যে আগে বের করেছিলেন ক্যারি ফরওয়ার্ড রুলসে সেভাবে বের বের করবেন?